আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বুধবার 19 মার্চ অতিথি ভবন যমুনায় এই সৌজন্য সাক্ষাৎ করেছেন তারা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, লালগালিচায় ডক্টর ইউনূসকে বরণের অপেক্ষায় চীন। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন। আগামী সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। তার এই সফরে লালগালিচায় উষ্ণ অভ্যর্থনার আয়োজন করবে চীনের সরকার, এমনটাই জানানো হয়েছে ওই প্রতিবেদনে। এদিকে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার সব আসামি খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল। বহুল আলোচিত 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। বুধবার 19শে মার্চ সকালে অ্যাটর্নি জেনারেল এর কার্যালয় এই তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো, শিশুকে ধর্ষণ চেষ্টায় অভিযোগে যুবক গ্রেপ্তার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফের ৮ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এই ঘটনায় কামাল সর্দার নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গত রাতে ভুলতা ইউনিয়নের মাসুমাবাদ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, শিশুটি সন্ধ্যার পর খেলাধুলা শেষ করে বাড়ি ফিরছিল, তখনই তাকে ধর্ষণের চেষ্টা করে ওই যুবক। এদিকে খাগড়াছড়িতে ইউপিডিএফ কর্মীকে গুলি করে হত্যা। পার্বত্য খাগড়াছড়ির মাটিরাঙ্গায় প্রসিদ্ধ বিকাশ খিসা সমর্থিত United People's Democrat Front UPDF এর কর্মী সুবি ত্রিপুরা ৩৫কে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় নিহতের বোন তারাপতি ত্রিপুরা আহত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ জাতিসংঘের মহাসচিব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রাণঘাতী বিমান হামলা চালানোর ঘটনায় মর্মাহত হয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। হঠাৎ করে এ ধরনের নৃশংস হত্যায় ৫০০-র মতো মানুষ নিহত হয়েছে। এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। তিনি বলেছেন, এই হত্যাকাণ্ড এ সময় মেনে নেওয়া যায় না। অবশ্যই ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুকে থামতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের জরুরি সাক্ষাৎকার। bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৯ মার্চ অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎকার করেন তারা। সাক্ষাৎকালে সেনাপ্রধান দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেন তারা। আলোচনা চলাকালে সেনাবাহিনী প্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এই সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন ও সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়তা ভূমিকা রাখবে বলে সেনাবাহিনী প্রধান আশাবাদ ব্যক্ত করেছেন। এছাড়াও সদ্য সমাপ্ত বিবিধ বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন ও সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসি ও অন্যান্য পদবীর সেনা সদস্যদের চলমান উচ্চপদস্থ পর্ষদের অগ্রগতির বিষয়ে সেনাপ্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পরিশেষে জুলাই অগস্টে গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসায় bangladesh সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে তাকে অবহিত করা হয়। এ সময় প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা ও অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন এবং দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন, লাল গালিচায় ডক্টর ইউনূসকে বরণের অপেক্ষায় চীন। আগামী সপ্তাহে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। সেখানে তিনি bangladesh এর বিভিন্ন বিষয় নিয়ে চীনের সরকারের সঙ্গে কথা বলবেন। তার এই সফরে লাল গালিচায় উষ্ণ অভ্যর্থনার আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। এটি মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে চীনের কূটনৈতিক স্বীকৃতি এবং অর্থনৈতিক সম্পৃক্ততা জোরদারের অংশ। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে bangladesh এর কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে এমন ঘটনা ঘটতে যাচ্ছে। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সহায়তার জন্য বারবার প্রতিশ্রুতি দিয়ে আসছে শি জিনপিংয়ের সরকার। তারা বলেছে, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সব রকমের সহায়তা করতে চায়। তবে ডক্টর ইউনূস বারবার চীন সফরে যাওয়ার কথা বললেও তিনি সময়ের অভাবে চীন সফরে যেতে পারেননি। অবশেষে আগামী ২৬শে মার্চ স্বাধীনতা দিবসের দিন কুচকাওয়াজ সহ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর বিকেলে তিনি চায়নার উদ্দেশ্যে রওনা দিবেন। ডক্টর ইউনূসকে নেয়ার জন্য চীন থেকে ভিআইপি বিমান আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে bangladesh থেকে নেয়ার জন্য চীনের সরকার একটি বিশেষ বিমান পাঠাবে। সেই বিমানে করেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরের উদ্দেশ্যে বের হবেন।
২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় সব আসামি খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। বুধবার ১৯শে মার্চ অ্যাটর্নি জেনারেলের কার্যালয় তথ্য নিশ্চিত করেছে। গত ১২ জানুয়ারি ২১শে গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আসামিদের খালাস দেয় হাইকোর্ট। বিচারিক আদালতে রায় বাতিল করে বিচারপতি A.K.M. Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেছে। রায়ে আদালতে বলেছে, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিচার ছিল অবৈধ। হাইকোর্টে টেকে না রায় বলা হয়েছে যে চার্জশিটের ভিত্তিতে নিম্ন আদালত বিচার করছিল তা আইনগতভাবে গ্রহণযোগ্য ছিল না। গ্রেনেড হামলা মামলায় দায়ের করা দুটি মামলায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে ২০১৮ সালের ১০ অক্টোবর ঢাকার একটি আদালত মৃত্যুদণ্ড দেয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন এবং ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। কারাদণ্ড দেওয়ার পরই এই মামলাটি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকারের সময় রায় দেওয়ার পর আপিলের অপেক্ষায় ঝুলেছিল। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মামলাটি আপিল করে বিএনপির আইনজীবীরা। এরপর সেই মামলাটিতে সব আসামিকে খালাস দেওয়া হয়। হঠাৎ করে গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দেয় বিভিন্ন স্থান থেকে বিষয়টি নিয়ে অনেক সমালোচনার ঝড় ওঠে। তবে শেষ পর্যন্ত সেই রায় বহাল রাখা হয়েছে। তবে আজ ১৯শে মার্চ অ্যাটর্নি জেনারেল জানিয়েছে, আবার নতুন করে এই মামলাগুলো রিভিউ করাবেন এবং রাষ্ট্রপক্ষ নতুন করে আপিল করবেন। যে মামলাগুলোর সাজা সম্পর্কে রাষ্ট্রপক্ষের বিষয়টি নিয়ে সন্দিহান হয়েছে কিংবা যে কোনো ইস্যু থাকতে পারে, তাই এই বিষয়টি জানিয়েছে অ্যাটর্নি জেনারেল। নতুন করে এই মামলায় আবার রিভিউর পর দেখা যাক কি রায় আসে। তবে আশা করছে বিএনপির নেতাকর্মীরা তাদের নেতা তারেক রহমান সেই মামলায় এবারও মুক্তি পাবে। শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে যুবক গ্রেপ্তার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফের ৮ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এই ঘটনায় কামাল সর্দার নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ১৮ মার্চ রাতে উপজেলার ভুলতা ইউনিয়নের মাসুমাবাদ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার কামাল সর্দার উপজেলার ভুলতা ইউনিয়ন মাসুমাবাদ এলাকার শামসুল সর্দারের ছেলে। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী কালবেলাকে বলেছেন, মঙ্গলবার সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে খেলা শেষে শিশুটি তার বাড়িতে ফিরছিল। এ সময় শিশুটিকে কামাল সর্দার নামের এক যুবক ধর্ষণের চেষ্টা চালায়। রাতেই মেয়েটির মা বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেন। এর পরিপ্রেক্ষিতে অভিযুক্ত কামাল সর্দারকে গ্রেপ্তার করা হয়। আসামিকে নারায়ণগঞ্জ আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার ১৩ মার্চ দুপুরে রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার রূপসী বাগবাড়ি এলাকায় চকলেট কিনে দেওয়ার কথা বলে এক শিশুকে ধর্ষণের অভিযোগ ওঠে এবং এরপরই বিষয়টি নিয়ে নেটিজনদের মন্তব্যের শেষ হয় না, কারণ চারদিক দিয়ে যে ধর্ষণের সংবাদ আসছে বিষয়টি অত্যন্ত আতঙ্কের এবং উদ্বেগের। এরপরই এই বিষয়টি নিয়ে নড়ে চড়ে ওঠে সবাই এবং ঢাকাসহ বিভিন্ন জেলায় ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, এগুলো সম্পর্কে সবাইকে সচেতন হতে হবে। পরে বিষয়টি স্থানীয় এলাকাবাসী জানতে পেরে প্রতিবাদ করে এবং ইব্রাহিমকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করতে থাকে। এরপর রাতেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।